আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে আসলাম Sabia All Vlog থেকে সাবিয়া। জানি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবার সাথে আজকে আমি শেয়ার করছি গরুর মাংসের রেসিপি। সেটা হচ্ছে এক একজন এক একভাবে রান্না করে। আসলে সবাই সুন্দর রান্না করতে পারে, সবাই ভালো রান্না করে। তারপরেও আমিও এক এক সময় এক এক রকম করে রান্না করি। আজকে কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এরকম আমি প্রথমে গরুর মাংসটা ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর হলুদ, মরিচ, তারপর লবণ, কাঁচা পেঁয়াজ, আর আমি এর সাথে বাদাম বাটা মিক্স করেছি, আর হচ্ছে আদা রসুন বাটা, সমস্ত উপকরণগুলো আমি একসাথে দিয়েই হাতে মেখে নেব। আজকের রেসিপিটা আসলে আমি এভাবেই করব যে হাতে মেখে কিভাবে হচ্ছে যে রান্না করা যায়। এভাবে করলেও কিন্তু অনেক স্বাদ হয়, অনেক ভালো লাগে রান্নাটা। তো আমি এভাবে করেই করছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে হাতে মাখা করে এভাবে করেই হচ্ছে বসাই, ভালো লাগবে। তো এভাবে করেই রান্না করছি। আমরা মেয়েরা আসলে কাজের ব্যস্ততায় রান্নার ধরন, রান্নার সিস্টেম এক একজন এক একভাবে করে, আবার একইজন বিভিন্নভাবে করে। সেটা আমাদের কাজের সুবিধার্থে দেখা যাচ্ছে এক এক সময় এক এক রকম করে বললাম, এক এক রকম করে রেসিপি দিলাম, এটা হয়। সবসময় একটা কথা মাথায় রাখবেন, পরাধীন হয়ে রাজপ্রাসাদে থাকার চেয়ে স্বাধীন হয়ে কুঁড়ে ঘরে থাকা অনেক শান্তির, অনেক সম্মানের। এ কথাটা অনেকে বোঝে না, অনেকে মনে করে যে অনেক বড় বড় বিল্ডিংয়ে, অনেক বড় বাড়িতে থাকলে মনে হয় সেখানে অনেক শান্তি। আসলে না, শান্তি জিনিসটা আলাদা। আপনি কুঁড়ে ঘরে থাকেন, স্বামী স্ত্রী আপনাদের যদি মিল মহব্বত থাকে, দুজনের যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, তাহলে দেখবেন যে ওখানে আপনার শান্তি। আপনার বড় ঘরে বা বড় বিল্ডিংয়ে কোনো সুখ নেই। একটা কথা সবসময় আমাদের মহিলাদের মাথায় রাখা উচিত যে আপনি ভালো আছেন, সুখে আছেন, অনেক মানে অনেক সুন্দরভাবে আপনি আছেন, আপনি কখনোই আপনার সুখে আছেন বা দুঃখে আছেন এই কথাটা কারোর সাথে শেয়ার করতে যাবেন না। আর <clears throat> দুঃখে থাকলে আপনার সেই দুঃখের লবণ লাগানোর মানুষের কিন্তু অভাব হবে না। সুখে থাকলেও আপনাকে তারা একভাবে না একভাবে ক্রিটিসাইজ করবে। আবার যখন মনে করবে যে কষ্টে আছে, তখন দেখা যাচ্ছে যে কষ্টের কথাটা বলতে গেলেন, তারা আপনাকে এমনভাবে আসলে হার্ট করে কথা বলল, তখন আপনার খুব খারাপ লাগবে যে না, আমি কষ্টের কথাটা তার সাথে শেয়ার করতে গেলাম, সে আমাকে এ ধরনের একটা উত্তর দিল। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এরকম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।